হ্যালো বন্ধুরা, ভাবুন এক অন্ধকার রাতে শুনশান রাস্তার উপর দিয়ে বাসে আপনি একলা প্যাসেঞ্জার সফর করছেন, আর তখনই আপনি জানতে পারেন যে আপনার পাশের সিটে কেউ একজন বসে রয়েছে, যে কোনো মানুষ নয় বরং খারাপ কিছু। বা ধরুন যে বাসে আপনি সফর করছেন ওটাই সুপার ন্যাচারাল। হয়তো আপনি এটিকে একটা ভুতুড়ে কাহিনী বলে ভুলিয়ে দেবেন, কিন্তু কি হবে যদি এই সমস্ত ঘটনাগুলো সত্যি হয়? এমনই একটা ঘটনা ঘটে চীনের বেজিং শহরে, যেটাকে আজ পর্যন্ত চীনের লোকেরা ভুলে উঠতে পারেনি, যেখানে একটা বাস তার যাত্রীদেরকে নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে দিতে যাচ্ছিল, কিন্তু তারা সবাই পৌঁছায় মৃত্যুলোকে। এই ঘটনার কারণে আজও চীনের লোকেরা গভীর রাতে বাসে সফর করতে ভয় পায়। এই পুরো ঘটনাটা এতটাই প্যাচালো ছিল যে এটাকে বুঝে উঠতে চীনের পুলিশ আর মিডিয়া আজ পর্যন্ত বিফল হয়েছে। এই জন্য এই ঘটনাটিকে বেজিংয়ের নিউজ ওয়েবসাইটস আর media the midnight bus of 375 or the last bus to Fragrant হিলসের নাম দিয়ে দেয়। 7টা স্টেশন দীর্ঘ বাসের এই সফর ইয়াংমিন হুয়াং স্টেশন থেকে শুরু করে সিয়াংশাং ফ্রেগ্রেন্ট হিলস স্টেশন পর্যন্ত প্রায় 16 কিলোমিটারের ছিল। 14ই নভেম্বর 1995, অর্থাৎ আজ থেকে 30 বছর আগে, ঠান্ডা কনকনে রাতে একজন বৃদ্ধ মহিলা, একটা ইয়াং ছেলে আর একটা কাপাল ইয়াংমিং হুয়াং বাস স্টেশনে বাসের জন্য অপেক্ষা করে চলেছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর কনকনে শীতের রাতে শুনশান রাস্তাটিকে কুয়াশায় ঢেকে দেয়। নির্জনতা ধীরে ধীরে বাড়তে শুরু করে। এখানেই দ্বিতীয় দিকে শহরের জন্তু জানোয়ারের আওয়াজ এই নির্জনতাকে ভাঙতে শুরু করে। যেহেতু সেখানে আর কেউ ছিল না, সেহেতু তারা নিজেদের মধ্যে কথা বলতে আরম্ভ করে। ঠিক 11টার সময় ওই স্টেশনের শেষ বাসটার দিকে তাদের নজর পড়ে। ওই বাসে সেই সময় একজন ড্রাইভার ও একজন লেডি টিকিট কালেক্টর ছাড়া আর কেউই ছিল না। বাস স্টপে থামতেই তারা সবাই বাসে উঠে পড়ে। বাসে এখন 6 জন লোক সফর করছিল। দুজন বাসের ক্রু মেম্বার্স ও 4 জন প্যাসেঞ্জার সবাইকে নিয়ে বাস নির্দিষ্ট গন্তব্যস্থলে এগিয়ে যেতে শুরু করে। সবকিছু নর্মাল ছিল। অনেকটা রাত হয়ে যাওয়ায় রাস্তায় বেশ নিশুতি পড়ে গিয়েছিল, আর স্রেফ বাসের ইঞ্জিনের শব্দই এই নিশুতি রাস্তা ভেঙে এগিয়ে চলেছিল। বাসের ভেতরে থাকা যাত্রীরা জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে শুরু করে, কিন্তু কুয়াশা এতটাই ছিল যে তাদের বাইরের দৃশ্য দেখার চেষ্টাকে বৃথা করে দেয়। বাসটা কিছু সময় ধরে যাওয়ার পরে ড্রাইভার রাস্তার একধারে হাত নাড়তে দুটো শ্যাডো ফিগারকে দেখতে পায়। ড্রাইভার যাত্রীদেরকে বাসে তোলার জন্য বাস থামিয়ে দেয়। বাস থামে, তখন দেখা যায় বাসের পিছন দরজা দিয়ে দুজন নয় বরং তিনজন লোক বাসের ভেতরে প্রবেশ করে, আর ওই দুইজন ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে হেল্প করে বাসে ওঠার জন্য।
তারা তিনজনই চাইনিজ ট্রেডিশনাল পোশাক পরেছিল। তিনজনেই মুখ নিচের দিকে করেছিল। এমনটা মনে হচ্ছিল যেন ওরা তিনজন নেশা করে রয়েছে। আর ওরা তিনজন বাসের পিছন সিটে গিয়ে বসে পড়ে। শুনশান রাস্তাতে চলতে থাকা বাস এখন নিশ্চুপ। তার সাথে এমন তিনজন যাত্রী যারা ট্রেডিশনাল চাইনিজ পোশাক পরে রয়েছে। তাছাড়া তাদের মুখমণ্ডলও স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না। এই আজব ব্যাপারটা দেখে বাকি যাত্রীরা একটু ভয় পেয়ে যায়। ওই নতুন তিনজন যাত্রীর হাবভাব তাদের একটু চিন্তায় ফেলেছিল। এই চিন্তাটাই বাসের পরিবেশটাকে একটু ভয়াবহ করে তোলে। কিছু সময় কেটে যাওয়ার পর বাস তার নেক্সট স্টেশনে পৌঁছায় আর ওই চাইনিজ কাপল বাসের এই চিল্ড পরিবেশের কারণেই বাস থেকে নেমে যায়। বাসে এখন 7 জন লোক ছিল। বয়স্ক মহিলা বাসের সামনের দিকে সিটে বসেছিল, ইয়াং ছেলেটি তারই সামনের সিটে ছিল, আর ওই তিনজন ব্যক্তি বাসের পিছনের সিটে বসেছিল। বাস আবার তার পরবর্তী স্টেশনের জন্য চলতে শুরু করে। বয়স্ক মহিলাটি ভয়ের কারণে বারবার পিছন ঘুরে তাদের তিনজনের চেহারা দেখার চেষ্টা করে চলে, কিন্তু প্রত্যেকবারই তার এই চেষ্টা বিফল হতে থাকে। কিছু সময় কেটে যাওয়ার পর ওই আতঙ্কিত বৃদ্ধ মহিলা হঠাৎ চিৎকার করতে শুরু করে দেয় আর তার সামনে বসে থাকা ইয়াং ছেলেটিকে বকাবকি করতে শুরু করে দেয়। বাসে হইচই দেখে লেডি কন্ট্রাক্টর ওই বৃদ্ধ মহিলার কাছে আসে আর তার সমস্যা জানার চেষ্টা করতে থাকে। বৃদ্ধ মহিলা বলেন যে এই ইয়াং ছেলেটি তার পার্স চুরি করেছে। ওইখানেই দ্বিতীয় দিকে সেই ছেলেটি এটাকে মানতে অস্বীকার করে বলে যে আমি তো সামনের সিটে রয়েছি, আমি পার্স কিভাবে চুরি করব, নিশ্চয়ই তার কোনো ভুল হচ্ছে। কিন্তু ওই বয়স্ক মহিলাটি এটা বিশ্বাস করতে চায় না আর কন্ট্রাক্টরকে বলে যে আমাদের দুজনকে পরের স্টেশনে নামিয়ে দাও, আমি এই ছেলেটির পুলিশ স্টেশনে কমপ্লেন করব। এবার বাস পরবর্তী বাস স্টপটির কাছে এসে পৌঁছায় এবং ড্রাইভার বাস স্টপের কাছে বাস থামিয়ে দেয়। ওই দুজন ওই বাস স্টপে নেমে পড়ে। রেগে যাওয়া ছেলেটা বয়স্ক মহিলার সাথে ঝামেলা করতে শুরু করে দেয় আর বলে, আমি আপনার কোনো পার্স চুরি করিনি, এখানে কোথায় আছে পুলিশ স্টেশন? বৃদ্ধ মহিলাটি ওই ইয়াং ছেলেটিকে শান্ত করে বলে, আমি তোমাকে পুলিশের কাছে নিয়ে যাওয়ার জন্য বাস থেকে নামাইনি, ওই বাসের থেকে তোমাকে নামিয়ে তোমার জীবন বাঁচিয়েছি। এই কথাগুলো শুনে ওই ছেলেটা একটু অবাক হয়ে পড়ে আর প্রশ্ন করতে শুরু করে যে কিভাবে আপনি আমার জীবন বাঁচালেন। তারপর ওই বৃদ্ধ মহিলা ওই তিনজন ব্যক্তির ব্যাপারে বলতে শুরু করে। তিনি বলেন, ওই আজব তিনজন লোক যারা পিছনের সিটে বসেছিল, আসলে তারা কোনো মানুষ নয়, বরং অন্য কিছু। হাসতে হাসতে ওই ছেলেটি ওই বৃদ্ধ মহিলাকে আরও প্রশ্ন করতে শুরু করে যে আপনি এটা কিভাবে বলছেন, আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। কিন্তু ওই বৃদ্ধ মহিলা নিজের কথায় স্থির থাকে এবং তিনি বলেন, যখন থেকে ওই তিনজন বাসে উঠেছিল তখন থেকে ওই তিনজনকে আমার খুবই আজব মনে হচ্ছিল, এই জন্য আমি বারবার পিছন ফিরে তাদেরকে দেখে চলেছিলাম, আর জানালা দিয়ে আসা জোরালো হাওয়া মাঝে মধ্যে তাদের ড্রেস উড়িয়ে দিচ্ছিল। তখন আমি দেখি যে তাদের তো কোনো পাই নেই, কিন্তু ওই তিনজন তো পায়ে হেঁটে বাসে উঠেছিল।
এইসব শুনে ওই ছেলেটি এবার একটু ভয় পেয়ে সেখানেই চুপচাপ দাঁড়িয়ে থাকে। সে কোনো কিছু বলারই সাহস পাচ্ছিল না। এবার সে ভয়ার্ত গলায় ওই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞাসা করে যে এবার আমরা কি করব। বৃদ্ধ মহিলাটি নিকটবর্তী পুলিশ স্টেশনে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলতে বলে। তারপর ওরা দুজন পুলিশের কাছে যায় এবং পুলিশকে সবকিছু বিস্তারিত জানায়। কিন্তু পুলিশ তাদের কথাই তেমন কোনো পাত্তা দেয় না, আর তারা এই বিষয়টিকে দেখবে বলে তাদেরকে বাড়ি যেতে বলে। এরপর ওরা দুজন নিজেদের বাড়ির দিকে রওনা দেয়। পরের দিন সকালে অর্থাৎ 15ই নভেম্বরের দিন সিয়াংসাং বাস টার্মিনালের অফিসাররা জানতে পারে যে রুট নম্বর 375-এর বাস এখনো পর্যন্ত স্টেশনে এসে পৌঁছায়নি, বরং সেটাকে তো রাতেই তার সময় মতো স্টেশনে পৌঁছে যাওয়ার কথা। অফিসাররা নিজেদের মতন করে ওই বাসের খোঁজ করার চেষ্টা করতে থাকে। অনেক খোঁজাখুঁজি করার পরে তারা জানতে পারে যে রুট নম্বর 375-এর বাসের কোনো পাত্তা নেই, আর তার সাথে বাসের ক্রু মেম্বারদেরও কোনো পাত্তা নেই। অফিসাররা বাসের মিসিং রিপোর্ট পুলিশের কাছে করায়। পুলিশ সময় নষ্ট না করে বাসকে খোঁজার জন্য লেগে পড়ে, কিন্তু বাসের কোনো রকম খোঁজ পাওয়া যায় না। পুলিশ নিজেদের ইনভেস্টিগেশন করার সময় জানতে পারে যে 14ই নভেম্বরের রাতে দুজন লোক এই বাসের রিপোর্ট লেখানোর জন্য পুলিশ স্টেশনে এসেছিল। যখন ওই দুজনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখন তারা জানতে পারে যে ওই দুজন তো মেন্টালি ইল, অর্থাৎ মানসিকভাবে অসুস্থ। 16ই নভেম্বরের দিন পুলিশ ওই বাসটিকে তার গন্তব্য থেকে 100 কিলোমিটার দূরে একটা জলাশয়ের ভেতর থেকে খুঁজে বের করে। ওই বাসের ভেতর থেকে 5টা মৃতদেহ পাওয়া যায়, যেটাকে দেখে ওইখানে থাকা সকলেই আটকে ওঠে। ওই 5টা লাশের মধ্যে দুটো লাশ যেটা ক্রু মেম্বারদের ছিল সেটা একদম ঠিকঠাক ছিল, কিন্তু বাকি 3টে লাশ খুব খারাপভাবে পচে গলে গিয়েছিল। বাসে ঘটা এই ঘটনা চীনে খুবই লোকচর্চার সম্মুখীন হয়। প্রায় সকলেই জানতে চাইছিল যে ওই বাসে হয়েছিলটা কি। কি সত্যি ওই তিনজন লোক যারা ট্রেডিশনাল পোশাক পরেছিল তারা অশরীরী ছিল, যেমনটা ওই বয়স্ক মহিলা দাবি করেছিল, নাকি এই পুরো বাসটাই সুপার ন্যাচারাল ছিল? পুলিশের কাছে এই কেসটি আরও প্যাঁচালো হয়ে যায়, কারণ বাসকে তো খুঁজে পাওয়া গিয়েছিল, কিন্তু তার ভেতরে লুকোনো আরও অনেক রহস্যের উন্মোচন এখনও বাকি ছিল। পুলিশের কাছে পাহাড়ের মতো বহু প্রশ্ন দাঁড়িয়েছিল। যেমন প্রথম প্রশ্ন, বাসের ভেতরে পাওয়া 5টা লাশের মধ্যে স্রেফ 3টে লাশই খুবই খারাপভাবে পচে গিয়েছিল, বাকি দুটোর কেন সেম পরিণতি হলো না? যদিও বাসের নিরুদ্দেশ হওয়া স্রেফ 48 ঘন্টাই হয়েছিল। অটোপসিতেও এটা প্রমাণ হয়ে গিয়েছিল যে লাশগুলোর সাথে কোনো প্রকার কারুকার্য করা হয়নি, আর বাসের ভেতরে থাকা সকলেরই মৃত্যু একই সময় হয়েছিল।
দ্বিতীয় প্রশ্ন, বাসে স্রেফ ততটুকুই পেট্রোল ছিল যতটুকু তার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে লাগবে। তো কিভাবে এই বাস নিজের গন্তব্যস্থল থেকে 100 কিলোমিটার দূরে একটা জলাশয়ে গিয়ে পৌঁছায়? তৃতীয় প্রশ্ন, পুলিশ বাসের ভেতরে ইনভেস্টিগেট করার সময় জানতে পারে যে বাসের পেট্রোল ট্যাঙ্কে পেট্রোল তো ছিলই না, বরং পেট্রোল ট্যাঙ্ক রক্তে ভরেছিল। এতটা পরিমাণ রক্ত ওই পেট্রোল ট্যাঙ্কে কিভাবে আসলো? চতুর্থ এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো, ওই তিনজন রহস্যময় লোক কে ছিল? এই সমস্ত প্রশ্নগুলোর কোনো উত্তর আজ পর্যন্ত পুলিশ খুঁজে পায়নি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।